হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ব্লগে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি টমেটোর দুনিয়ায়। যে সবজি আমাদের রান্নাঘরে প্রতিদিন থাকে, কিন্তু এর ভিতরে লুকানো গল্প, উপকারিতা আর চাষের সৌন্দর্য আমরা অনেকেই জানি না। চলুন তাহলে টমেটোকে একটু নতুনভাবে দেখি এই ভিডিওর মাধ্যমে। টমেটো প্রথমে দক্ষিণ আমেরিকায় পাওয়া যেত, সেখানে এটিকে গোল্ডেন আপেল বলা হতো। ধীরে ধীরে এটি ইউরোপ, এশিয়া হয়ে এখন পৃথিবীর প্রায় সব দেশেই চাষ হয়। টমেটোর রং শুধু লালই নয়, হলুদ, কমলা, এমনকি কালো টমেটোও দেখতে পাওয়া যায়। এটাকে ফল বলা হয়, আবার রান্নায় ব্যবহারের কারণে সবজি হিসেবেও গণ্য করা হয়। এছাড়া সালাদ হিসেবেও কিন্তু টমেটো খাওয়ার প্রচলন রয়েছে। টমেটোর এই বহুমুখিতা তাকে করেছে আমাদের দৈনন্দিন খাবারের একটি অমূল্য অংশ। Tomato vitamin C, vitamin K, potassium আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এতে আছে লাইকোপেন, যা হার্ট ভালো রাখে এবং ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। নিয়মিত টমেটো খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হজম ক্ষমতা বাড়ে এবং শরীরের প্রদাহ কমে। রান্না করা টমেটোর লাইকোপেন কাঁচা টমেটোর চেয়েও বেশি কার্যকর, এটাও অনেকের অজানা। শীতকালে আমাদের দেশে টমেটোর চাষ সবচেয়ে বেশি ভালো হয়। টমেটোর গাছ সাধারণত 3 থেকে 4 ফুট পর্যন্ত লম্বা হয় এবং ছোট ছোট ডালগুলোতে ঝুলে থাকা লাল ফলগুলো ক্ষেতকে এক অন্যরকম সৌন্দর্য দেয়। টমেটো চাষে খুব বেশি পানি লাগে না, তবে নিয়মিত রোদ এবং যত্ন প্রয়োজন হয়। ফুল থেকে ছোট সবুজ ফল এবং সেখান থেকে লাল হয়ে ওঠার প্রতিটা ধাপই সত্যিই দেখার মতো। অনেক জায়গায় এখন গ্রিন হাউসেও টমেটো ফলানো হয়, যার ফলে সারা বছর পাওয়া যায় টাটকা টমেটো। টমেটো ছাড়া আমাদের রান্না যেন অসম্পূর্ণ। টমেটো প্রায় সব তরকারিতেই ব্যবহার করা যায়। স্যুপ, সালাদ, ভর্তা, তরকারি সব কিছুতেই টমেটোর স্বাদ আলাদা। টমেটো দিয়ে তৈরি হয় কেচাপ, পিকল, সস এবং জুস। অনেক দেশে টমেটো হলো ব্রেকফাস্টের অপরিহার্য অংশ। টমেটোর হালকা টক মিষ্টি স্বাদ যে কোনো খাবারকে আরও জীবন্ত করে তোলে। টমেটোতে প্রায় 95% পানি থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সহায়তা করে। সবচেয়ে মজার বিষয় হলো, টমেটো রোদে পাকা হলে এর পুষ্টিগুণ আরও বেড়ে যায় এবং লাইকোপেনের মাত্রাও অনেক বেশি থাকে। বিশ্বের সবচেয়ে বড় টমেটোর ওজন ছিল 3 কেজিরও বেশি, যা গিনেস বুকে রেকর্ড হিসেবে জায়গা পেয়েছে। টমেটোর বীজ থেকেই নতুন গাছ উৎপাদন করা যায়, তাই অনেকেই বাড়ির ছাদে বা বারান্দায় ছোট টবে টমেটো চাষ করেন। টমেটোতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন, যে কারণে এটা শুধু খাবার নয়, ত্বকের যত্ন এবং প্রাকৃতিক ফেস প্যাকেও ব্যবহৃত হয়।
টমেটোর মতো সহজ একটি সবজির ভিতরেও কত সৌন্দর্য, বিজ্ঞান আর উপকারিতা লুকিয়ে আছে, আজকের ব্লগে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যতটা পারুন প্রকৃতির সান্নিধ্যে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।